Greeny Pots অনলাইন স্টোরের এক বছর পূর্ণ হলো। আগের বছর পয়লা বৈশাখে আমাদের এই অনলাইন স্টোরটা খোলা হয়েছিল। আমাদের এই অনলাইন স্টোরের মাধ্যমে আপনাদের হাতে তুলে দিতে পেরেছি বিভিন্ন রকম সবজির বীজ, mixed fertiliser, grow bag, cocopeat, গোবর সার, নেট কিট। আপনারা পেয়ে খুব খুশি হয়েছেন এবং বাগানে করতেও উদ্যত হয়েছেন। এবছর মানে এক বছর হওয়াতে আমরা নতুন যে সামার কিটটা নিয়ে এসেছি, সেই সামার কিটের মধ্যে থাকছে বিভিন্ন রকম সবজির বীজ আর তার সাথে একটা মিক্সড ফার্টিলাইজার। এই সবজির বীজটার দাম আমাদের অনলাইন স্টোরে রয়েছে একশো উনিশ টাকা, আর তার সাথে ডেলিভারি চার্জ আছে আশি টাকা, টোটাল একশো নিরানব্বই টাকা করে। আর তার সাথে একটা মিক্সড ফার্টিলাইজার আপনাদের জন্যই তিনশো গ্রামের একটা ছোট প্যাকেট ফ্রি দেওয়া হচ্ছে। আপনারা গুগলে Greeny Pots ডট স্টোর লিখে আমাদের অনলাইন শপে চলে যাবেন, সেখানে গিয়ে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। এই শুধুমাত্র কিন্তু এই গিফটটা অনলাইন স্টোরের জন্যই। এই প্যাকেটের মধ্যে ন রকমের সবজির বীজ রয়েছে, সবগুলোই কিন্তু হাই কোয়ালিটির এফ ওয়ান বীজ। আর সেই হাই কোয়ালিটির বীজ আপনারা বসিয়ে নিজেদের বাগানটা খুব সুন্দর করে তৈরি করতে পারবেন। পয়লা বৈশাখের পর থেকেই আপনারা সব সবজির বীজগুলো বসাতে শুরু করবেন। আর তিনশো গ্রামের একটা ছোট প্যাকেট আপনাদের জন্য দেওয়া হচ্ছে। গ্রিনি পটসের এই মিক্সড ফার্টিলাইজার অনেকেই ব্যবহার করেছেন এবং খুব ভালো রেসপন্স পেয়েছেন বলেই আমাকে কমেন্ট করে অনেকেই জানিয়েছেন, এবং যারা নিয়েছেন তারা বারবার করে নিয়েছেন। সেই প্যাকেটটা ছিল নশো গ্রামের, একটা ছোট প্যাকেট আপনাদের জন্য রেখেছিলাম তখন, তবে ডেলিভারি চার্জ বেশি লাগছে বলে সেজন্য আমরা আপনাদের হাতে তুলে দিতে পারিনি, নশো গ্রামের প্যাকেটটাই দিয়েছিলাম। তবে এই যে তিনশো গ্রামের প্যাকেটটা এখন আপনাদের এই সিডসের সাথে একটা ফ্রি গিফট দেওয়া হচ্ছে। অনলাইন স্টোরেই কিন্তু আপনারা এটা পাবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে সিডস নিতে হলে আপনারা কিন্তু এই মিক্সড ফার্টিলাইজারের প্যাকেটটা পাবেন না, শুধুমাত্র এই প্যাকেটটা পাবেন। তাই আপনারা যদি মিক্সড ফার্টিলাইজারটাও নিতে চান তাহলে গ্রিনি পট ডট স্টোর গুগলে সার্চ করে আমাদের অনলাইন স্টোরে ঢুকে যাবেন, সেখানে গিয়ে পারচেস করবেন। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সব সেখানে নথিভুক্ত করবেন। খুব সহজেই আপনারা এই গ্রিনি পটসের অনলাইন স্টোর থেকে এই প্যাকটা পেয়ে যাবেন। এবছরের আমাদের সামার কিটে থাকছে বিভিন্ন রকমের প্রোডাক্ট। তার সাথে প্রথম যে প্রোডাক্টটা আমরা লঞ্চ করলাম সেটা হলো ন রকমের সিডসের সাথে একটা মিক্সড ফার্টিলাইজার ফ্রি। কি কি সিডস থাকছে অনেকে জিজ্ঞেস করেছিলেন। গ্রিনি পটস ডট স্টোরে গিয়ে আপনারা সিডসগুলো দেখতে পাবেন কি কি সিডস দেওয়া হচ্ছে। তাহলেও আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে কি কি সিডস আপনারা এই প্যাকের মধ্যে পাচ্ছেন। প্রথমে যেটা রয়েছে সেটা হলো লঙ্কা, করলা, ঝিঙে, লাল বরবটি, কুমড়ো, ঢেঁড়স, লাউ, চিচিঙ্গে, বেগুন রয়েছে। এই নরকমের সিডসের সাথে তিনশো গ্রামের একটা মিক্সড ফার্টিলাইজার একেবারে ফ্রি। তাড়াতাড়ি চলে যান গ্রিনি পটসের অনলাইন স্টোরে। গুগলে গিয়ে Greeny Pot dot store search করে অনলাইন স্টোরে ঢুকে পড়বেন। সেখানে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে নথিভুক্ত হয়ে যাওয়ার পরেই আপনারা এই প্যাকটা অর্ডার করতে পারেন। আর এই মিক্স ফার্টিলাইজারটা একেবারেই ফ্রি এই সিডস প্যাকের সঙ্গে।